হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে, সবাই একটু যুক্ত হয়ে যাও প্লিজ। সবাই একটু দ্রুত লাইভে যুক্ত হয়ে যাও। যারা লাইভে জয়েন হয়েছে একটি লাইক করে দাও প্লিজ। সামনে daily vlog like done. অসংখ্য ধন্যবাদ আপু, অসংখ্য ধন্যবাদ তোমাকে লাইভে আসার জন্য। কেমন আছো আপু? দুপুরে খাওয়া দাওয়া হয়েছে তোমার? আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো আপু? তুমি কেমন আছো? ভাইয়া কেমন আছে? তোমার মেয়ের হাতের এখন কি অবস্থা, ভালো হয়েছে হাতটা? কই থেকে লাইভ করছেন? আমি হচ্ছে নোয়াখালী থেকে আপু, তুমি আমাকে চিনতে পারো নাই? আমি হচ্ছে ওই যে জান্নাত লাইফ, জান্নাতুল ফেরদাউস 02 একটা আইডি ছিল না, ওই চ্যানেলটা হচ্ছে আমি ডিলিট করে দিয়েছি কোনো একটা কারণে। হ্যাঁ, এটা হচ্ছে আমার নতুন চ্যানেল। তুমি হয়তো আমার চিনতে পারো নাই, তুমি আমার ভিডিও দেখে বুঝতে পারো নাই, চেনো নাই আমাকে। তুমি দেখি এখন লাইভ করো না, আগে তো লাইভ করতা, এখন দেখি লাইভে আসো না। ভিডিও আপলোড করে তো হচ্ছে ওয়াচ টাইমটা উঠবে না আপু, তার জন্যই তো হচ্ছে লাইভ করা। হ্যাঁ, লাইভ করলে হচ্ছে কি, ওই যে লাইভে যারা আসে তারা হচ্ছে ভিডিও তো দেখে না, ভিডিও দেখে না, তার জন্য হচ্ছে আর কি। হ্যাঁ, যারা লাইভ করে তাদের হচ্ছে লাইভ থেকে লাইভে ভিউজ আসে, কিন্তু ভিডিওতে কোনো ভিউজ আসে না।
হ্যাঁ, এটা ঠিক বলছো, লাইভ করলে লাইভেতে ভিউজ আসে, ভিডিওতে ভিউজ আসে না। হুম। হ্যাঁ, এটা ঠিক বলছো। এই আর কি, চেষ্টা করবো ভিডিওর কোয়ালিটি ভালো করার, তার সাথে যদি সময় পাই একটু লাইভে আসার। যেহেতু আগের চ্যানেলটা আমার হচ্ছে 800-র কাছাকাছি হচ্ছে আমার সাবস্ক্রাইবার হয়েছিল। একটা কথা কি আপু, চ্যানেল খোলার সাথে সাথে হচ্ছে আপন মানুষদের হচ্ছে সেই চ্যানেলে রাখতে নেই। আমি হচ্ছে ভুল করে ফেলছি, আমার ননদদেরকে হচ্ছে আমার চ্যানেলটা দিয়ে দিছি। পরে তো হচ্ছে ওরা ভিডিও দেখে না, সিসি ক্যামেরার মতো হচ্ছে আমার চ্যানেলে বসে থাকে। পরে এগুলো নিয়ে হচ্ছে ঘরে ঝামেলা হয়। এই জন্য হচ্ছে এত কষ্ট করে এত দূর আসার পর চ্যানেলটা ডিলিট করে দিছি। ভাবলাম যে আর কাজই করবো না, পরে হচ্ছে আবার শুরু করলাম। ইউটিউবে একবার যে আসে সে আর হচ্ছে আর বের হতে পারে না এখান থেকে। এই অবস্থায় কি আরেকজন দেখা যাচ্ছে লাইভে আছে, যে লাইভে জয়েন হয়েছে একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইকটা ডান করে দিবে প্লিজ। স্ক্রিনে ডাবল টাচ করে লাইকটা ডান করে দিবে প্লিজ। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। হ্যাঁ আপু, এরা তো হচ্ছে এরকম করে। আমার ননদরা যা করছে আমার হচ্ছে এই চ্যানেলটা খোলার পর সারাক্ষণ শুধু উৎপেতে থাকে, আমি কি করি না করি এগুলো দেখে, দেখার পর হচ্ছে এগুলো নিয়ে ঘরে ঝামেলা করে। এত দূর আসার পর হচ্ছে চ্যানেলটা আমার ডিলিট করে দিতে হচ্ছে। আমার ওই চ্যানেলটা হচ্ছে মানে অনেক গ্রো করতেছিল, ভিডিও আস্তে আস্তে গ্রো করতেছিল। আমার মতো ভুল করি না, আমি যদি আজকে লাইভ না করতাম অনেক দূর এগিয়ে যেতাম। তো যে আপু, যে ভিডিওতে ওয়াচ টাইম তো বাড়ে না, ভিডিওতে লাইভ না করে ওয়াচ টাইমটা কিভাবে বাড়াবো বলো তো? আমরা প্রতিদিন 2 থেকে 3 ঘন্টা করে ওয়াচ টাইম পাই, এটাই আমার কাছে অনেক। এভাবে কি তুমি এক বছরের ওয়াচ টাইমটা শেষ মানে ইয়ে করতে পারবা? আমি তো হচ্ছে আবার প্রতিদিন ভিডিও দেই না, একদিন পরে একদিন ভিডিও দেই।
হ্যাঁ, এটাই তো আমি হচ্ছে তোমার এই যে ভিডিও দিছি না, আমার আগের চ্যানেলটার প্রথম দিকে ভিউ আসে নাই, পরে যখন আমার চ্যানেলটা বুস্ট পাচ্ছিল, ভিডিওতে ভালোই ভিউজ আসছে, তখন হচ্ছে যে সমস্যাটা হলো আমার ভিডিওগুলো ডিলিট করে দিছি, তারপর চ্যানেলটাও ডিলিট করে দিছি। আমার ওয়াচ টাইম 1200 হয়েছে। তোমার এখন কয় মাস হয়েছে চ্যানেলের? কয় মাস হয়েছে? তোমার ভিডিওগুলো তো অনেক তো ক্লিয়ার আছে। হ্যাঁ, চেষ্টা করতেছি ভিডিও কোয়ালিটি ভালো করার। আর তুমি হচ্ছে তোমার ভিডিওটা একটু প্রপারলি এসইও করো। হ্যাঁ, তোমার ভিডিওতে এসইও হচ্ছে না, তোমার ভিডিওতে হচ্ছে তুমি প্রপার এসইওটা করতে পারতেছো না, এই জন্যই হচ্ছে তোমার এতদিন পরও হচ্ছে ভিউজ তেমন আসতেছে না, বুঝছো? তোমার ভিডিওটা হচ্ছে সুন্দর করে এসইও করে ছাড়তে হবে তোমার। তুমি তো হচ্ছে প্রতিদিন ভিডিও দাও, আমি তো প্রতিদিন দেওয়ার সময় পাই না। আর হচ্ছে তুমি তো ডিরেক্ট ভয়েসটা দিতে পারো, আমি তো ডিরেক্ট ভয়েস দিতে পারি না, কারণ বাসার সবাই হচ্ছে থাকে, আর এরা ভালো চোখেও দেখে না। ভিডিও করি, কত লুকাচুরি করে ভিডিও করি।
দোয়া করো আপু, আমি তোমার ভিডিওটা দেখলাম। আজকে ভাইয়া হচ্ছে গরুর মাংস রান্না করছে, তুমি লাউ দিয়ে ডাল রান্না করছো, আবার আলু ভর্তা করছো। অনেক ভালো লাগছে তোমার ভিডিওটা। আচ্ছা, লাইভটা কেটে দিলাম।
আসি।